আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত খুব সহজে মুখস্থ করুন। মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, কীভাবে মোনাজাত করতে হবে তার সঠিক নিয়মটা শিখে নেন। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা মোনাজাতের দোয়াটা পারে না, কীভাবে মোনাজাত করতে হবে সেটার সঠিক নিয়মটা তারা জানে না। তার জন্য কী হয়, তাদের দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, কারণ তারা কিছু ভুল করছে। এই ভুলগুলো করবেন না। যদি আপনারা এই ভুলগুলো করে যান তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি আলোচনা করব মোনাজাতের দোয়া। মোনাজাতের দোয়া কি, এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা তারা সঠিক দোয়াটা পড়তে পারে না, তার জন্য তারা সঠিক নিয়মটা জানে না। মোনাজাতের সময় সঠিকভাবে মোনাজাত করতে হবে। যদি আপনি ভুল ত্রুটি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আগে আসি মোনাজাতের কোন কোন দোয়াগুলো পড়তে হবে। আমি যে দোয়াগুলো বলবো সর্বশ্রেষ্ঠ দোয়া, মোনাজাতের সর্বশ্রেষ্ঠ দোয়া, আমি যে দোয়াগুলো আপনাদেরকে শেয়ার করব সর্বশ্রেষ্ঠ দোয়া। তাই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এই দোয়াগুলো পাঠ করবেন। তাহলে আমি প্রথম যে দোয়াটি বলবো এটি সর্বোত্তম দোয়া, সেই দোয়াটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে মোনাজাতটি হলো সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মোনাজাত। এই দোয়ার মানে, হে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দুনিয়ায় যেটা কল্যাণকর, যেটা ভালো, সেটা আমাকে দান করুন এবং আখিরাতের জন্য আল্লাহ আপনার কাছে যেটা কল্যাণকর সেটাই আপনার কাছে চাই, আপনি দান করুন। তাহলে বুঝতে পেরেছেন এই দোয়ার কত বরকত, কত ফজিলত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আপনারা যখন মোনাজাত করবেন, প্রতি মোনাজাতের সময় একবার করে পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যখনই মোনাজাত করবেন তখনই মোনাজাতের সময় পড়বেন এই দোয়াটি। অনেক পাওয়ারফুল একটি দোয়া, অবশ্যই অবশ্যই পাঠ করবেন। দ্বিতীয় নম্বর, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই মোনাজাতটি অবশ্যই অবশ্যই করবেন। এবার যে দোয়াটি আমি বলবো, এই দোয়াটি হলো সর্বশ্রেষ্ঠ একটি দোয়া। প্রতি নামাজের সময় যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই অবশ্যই পাঠ করবেন। সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এটি একটি পাওয়ারফুল ইস্তেগফার। এই ইস্তেগফারটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে পাঠ করতে হবে। এবার যে দোয়াটি বলবো, এটা সকলের মা আব্বার জন্য এই দোয়াটি করবেন। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবারে বলবো মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না কবুল করবেন, সেটা জেনে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, সেই ব্যক্তি দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন, কবুল করবেন। যখন আপনারা মোনাজাত শুরু করবেন, মোনাজাতের শুরুতে পড়তে হবে একবার এবং শেষে একবার পড়তে হবে। যদি না পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন তিনি আপনার দোয়াটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই অবশ্যই যখন আপনারা মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পাঠ করবেন, একবার পাঠ করতে হবে, না হলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই অবশ্যই যখন মোনাজাত শুরু করবেন এবং মোনাজাত শেষ করবেন অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আমি পড়ছি, সকলে জেনে নেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ শরীফ। যখন মোনাজাত শুরু করবেন আবার যখন মোনাজাতটি শেষ করবেন তখন একবার পড়বেন দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই অবশ্যই পড়তে হবে। যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনদেরকে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই করবেন। এবারে জেনে নেন মোনাজাতের সময় কোন কোন ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করবেন না। প্রথম নাম্বার, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় দরুদ শরীফ পড়তে ভুলে যায়, সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। দ্বিতীয় নাম্বার, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির দোয়া কবুল হবে না যতক্ষণ না সে তাড়াহুড়ো বন্ধ করবে। যখন সে ব্যক্তি তাড়াহুড়ো করে আল্লাহর কাছে কিছু দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির দোয়া কবুল করেন না। তৃতীয় নম্বর, যদি কোনো ব্যক্তি উদাস মনে দোয়া করে, সে যদি বিশ্বাসের সাথে দোয়া না করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। সঠিকভাবে সঠিকভাবে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।